বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো সবচেয়ে বড় সাইজের আমাদের যে 14 ইঞ্চি লম্বা, সাইডে পাশে 10 ইঞ্চি, এটা কোরআন মূলত নুরানি লেখার মধ্যে। আপনারা যারা অনেকে বাসার দেখা যায় বয়স্ক মানুষ আছে, আব্বা আম্মা আছে, তাদের জন্য অনেকে নিতে চায় যে একবারে বড় সাইজের কোরআন, দেখা যায় চোখের সমস্যা হয়, যারা পড়তে পারেন তাদের জন্য আমাদের এটা একবারে বড় সাইজের। এর চেয়ে বড় আর বাংলাদেশের সাধারণত কারণেই, কারণ লম্বায় 14 ইঞ্চি, সাইডে 10 ইঞ্চি, অনেক বড় একটা। আবার এটা মোটা অফসেট কাগজের মধ্যে, আপনি নিতে চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক দিন টেকসই হবে, পড়তেও পারবেন। নুরানি কলকাতা ফন্টের এই কোরআনটা আমাদের কাছে ইনশাআল্লাহ স্টকে রয়েছে। আপনাদের যতগুলো প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখা যায় এগুলো বড় সাইজের এবং হাদিয়াও বেশি দেখা যায়, আমরা সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নিই। দেখা যায় আপনার সাধারণত হোম ডেলিভারি চার্জের টাকা নেওয়া হয়, নাহলে বেশি টাকা হলে দেখা যায় 200, 300, সর্বোচ্চ 500 এরকম নেওয়া হয়। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক টাকার মাল হলে দেখা যায় গেলে কোনো কারণে রিটার্ন হলে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ওয়েট বেশি থাকে। আর যদি নর্মাল অল্প একটা দুইটা হয়, নর্মাল কম দামের মধ্যে হয়, সেক্ষেত্রে আমরা সাধারণত হোম ডেলিভারি চার্জের টাকা নিই। আগে আমরা হোম ডেলিভারি চার্জেরও নিতাম না। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে অর্ডার করে রিসিভ করেন, এটা একটা বিরক্তিকর বিষয়। রিটার্ন আস্তে আস্তে অনেকগুলো নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে গেলে তো ওটা বিক্রি করা সম্ভব হয় না, আবার কুরিয়ার চার্জের টাকা আমাদের কাছ থেকে যায়, এই জন্য মূলত নেওয়া হয়। এটা আমাদের দেখেন একবারে বড় বড় হরফে লেখা, আপনি বাসায় যে বয়স্ক মানুষ থাকে তাদের জন্য নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আমাদের বিভিন্ন জায়গায় গেছে, কারণ এটা হচ্ছে অনেকে নেওয়ার পর অনেক খুশি হয়, কারণ হচ্ছে এত বড় হরফে সাধারণত এলাকায় কেউ কোরআন বিক্রি করে না, কারণ এলাকায় ম্যাক্সিমাম যেটি বিক্রি হয় এটি হচ্ছে কম টাকার মধ্যে কেনা থাকে নর্মাল কাগজের। আর এটা আমাদের কাগজও ভালো, প্লাস হচ্ছে লেখাও বড়, সাইজেও বড়, সব দিক থেকে একটা বড় সাইজের কোরআন, সব দিক থেকে একবারে ভালো মানের। আর আপনারা আমাদের ইউটিউবে গেলে দেখতে পারেন আমরা সাধারণত নর্মাল কোনো কোরআন বিক্রি করি না, কারণ হচ্ছে এটা আপনার একটা কোরআন শরীফ, সেক্ষেত্রে আপনি অনেক দিন পড়বেন, যাতে করে আপনার কাছে অনেক দিন টেকসই হয়। নর্মাল নিলে দেখা যায় যে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, এটা একটা সমস্যা। এই জন্য আমরা চেষ্টা করি যতটুকু ভালো মানের না হলেই নয়। আমাদের সবগুলো অফসেট ভালো মানের কাগজ, আমাদের ম্যাক্সিমাম কোরআন কিন্তু সব ভালো মানের মধ্যে কালার কোডেড রয়েছে, এগুলো মূলত মাঝারি সাইজের মধ্যে। আর বয়স্ক মানুষদের জন্য মূলত এগুলো আমাদের অফসেট কাগজে ভালো, কারণ বয়স্ক মানুষদের চোখ লাইটের আলো রিফ্লেকশন করবে না, আর্ট পেপার সাধারণত লাইটের আলো রিফ্লেকশন করে। দেখেন আমাদের অনেক বড় বড় হরফের লেখা, আপনি হাতে নিলে আসলে বুঝতে পারবেন একটা কোরআন কত বড় হতে পারে। লেখার ফন্ট বলেন সব দিক থেকে অনেক বড় বড় হরফে লেখা, প্লাস হচ্ছে আপনার সাইজেও বড়। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ বিভিন্ন সাইজের কোরআনের কালেকশন রয়েছে, সেগুলো নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। সেক্ষেত্রে এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, সৌদি আরব, মিশর, কাতার, লেবানন, সিরিয়া, মিশর, অনেক দেশের কোরআন রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন, নতুন নতুন বই রিভিউ করে। দেখেন আমাদের কত বড় বড় হরফে লেখা। বাসায় যদি বয়স্ক মানুষ থাকে তাদের জন্য ইনশাআল্লাহ এটা নিলে অনেক উপকার হবে। শেষের দিকে আমাদের কোরআনে কোথায় সিজদা আছে এগুলো ডিটেলস দেওয়া আছে, কত পাড়ার কোন সূরা আছে, এগুলো সব ডিটেলস আমাদের দেওয়া আছে। ইনশাআল্লাহ যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। ইনশাআল্লাহ আপনি যেখান থেকে দেশের যেখানে থাকুন না কেন ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।